আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে, যেগুলোর সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে আলিয়া ডিজাইনের গাউন। এটা ফ্রন্ট সাইডে ক্রেপ করা, বডিতে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতাটা স্মোক করা, সাথে কোমরে বেল থাকবে। লম্বাটা হবে বাউন্ন মতো। এটার সাথে আপনারা পাবেন একটা ওড়না। ওড়নাটা দেখাচ্ছি। বডি সাইজ ম্যাক্সিমাম চুয়াল্লিশ হবে, ঠিক আছে? বাট কোমরে বেল থাকার কারণে যাদের বডি তিরিশ বত্রিশ তারাও চাইলে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এটার দাম কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। টু পিস গাউন এক হাজার পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটার সাথেও সেম ওড়না হবে। দামটা কি এক হাজার পঞ্চাশ এবং ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
দামটা কি এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে, বডিতে কাজ করা এবং এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ। ওড়নার গাউন একই কাপড়, দামটা কি এক হাজার পঞ্চাশ। বাকি কালার দেখাচ্ছি। এটা একটা কালার রয়েছে, এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন। দামটা কি এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটাও প্রিন্টের মধ্যে থাকবে। জামা যে কাপড়, ওড়না সেম কাপড়, বডিতে আলিয়া ডিজাইনের কাজটা করা। দেন এটা একটা কালার আছে বটল গ্রিন কালার। কাপড়টা কিন্তু একদম সফট প্রিন্টের জর্জেট হবে, সাথে ওড়না আছে। ঈদে নিজেদের জন্য অথবা গিফটের জন্য এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। দামটা কি এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা থাকবে, এটাও সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কি না
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা গোল্ডেন কালার, এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি থাকবে? দামটা কি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি। প্রত্যেকটার সাথেই খুব সুন্দর করে বডিতে কাজ করা আছে। দেন এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটাও সেম দাম, বডিতে কাজ আছে এবং ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে। প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা মেরুন কালারের মধ্যে, এটার সাথেও সেম ওড়না পেয়ে যাবেন। দামটা কি থাকবে এক হাজার পঞ্চাশ, তাই না?
জি, এক হাজার পঞ্চাশ করে।
এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট কালার দেখাবো আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা হোয়াইটের মধ্যে, এটা বডিতে কাজ করা থাকছে, ক্রেপ করা, সাথে ওড়না হবে। দামটা কি এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা, সেম দাম। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটার সাথে আপনার ওড়না পেয়ে যাবেন। দামটা কি থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে। সো এক হাজার পঞ্চাশটা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল। আমি শপের নাম ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন হচ্ছে ছয় দাদাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।